প্রিয় দর্শক বন্ধুরা, কৃষি ও গল্পকথা চ্যানেলের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি টাইগার মুরগি পালন সম্পর্কে জানতে পারবেন। পৃথিবীতে টাইগার মুরগি নামে কোনো জাত নেই। টাইগার মুরগি মূলত দেশি মুরগি ও দ্রুত বর্ধনশীল মুরগির জাতের সংকর বা ক্রস মুরগি। এটি দ্রুত বর্ধনশীল হওয়ার কারণে অল্প সময়ে বেশি মাংস উৎপাদন করে। মাংস উৎপাদনের জন্য বিখ্যাত। এক কেজি ওজন আসতে সময় লাগে চল্লিশ দিন এবং দুই কেজি ওজন আসতে সময় লাগে ষাট দিন। একটি মোরগের সর্বোচ্চ ওজন হয়ে থাকে ষাট থেকে আট কেজি এবং একটি মুরগির সর্বোচ্চ ওজন হয়ে থাকে তিন থেকে চার কেজি। প্রতিদিন খাদ্য খাবে একশো পঞ্চাশ গ্রাম। পাঁচ থেকে ছয় মাসে পরিপূর্ণ ডিমে আসে। বছরে একশো পঞ্চাশ থেকে দুইশোটি ডিম দিয়ে থাকে। দর্শক বন্ধুরা, আমার এখানে এগারোটি মুরগি রয়েছে। প্রতিদিন সাত থেকে আটটি ডিম পেয়ে থাকি। এগুলো থেকে আমি বাচ্চা উৎপাদন করে বিক্রি করে থাকি। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।